মঙ্গলকোটের ধারসোনা গ্রামে তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে তালা। ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য। বিধায়কের উদ্যোগে কয়েক ঘন্টার মধ্যে খুলল পার্টি অফিসের তালা। তৃণমূলের পার্টি অফিসে তালা ঝোলালো তৃণমূলের বুথকর্মী। ঘটনাস্থলে কৈচর ফাঁড়ির পুলিশ। বিজেপির অভিযোগ, তৃণমূলের গোষ্ঠীকন্দল। পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষের সঙ্গে অঞ্চল সভাপতি। শনিবার সকালে হঠাৎ করে দেখা যায় মঙ্গলকোটের ধারসোনা গ্রামের তৃণমূলের পার্টি অফিসে তৃণমূলের বুথকর্মী রং দিয়ে তৃণমূলের প্রতীক ও কার্যালয় মুছে দিচ্ছে। ওই কার্যালয়ে তালা ঝুলিয়ে দিল। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ মেহবুব চৌধুরীর দাবি, তৃণমূলের কর্মী হলে তৃণমূলের দলীয় পতাকা খুলে ফেলে দিত না, তৃণমূল কার্যালয়ে লেখা ও প্রতীক রং দিয়ে মুছেও দিত না, তালাও ঝোলাতো না। বিষয়টি জেলা সভাপতি এলাকার বিধায়ককে জানিয়েছি। অপরদিকে ক্ষীরগ্রামের তৃণমূলের অঞ্চল সভাপতি মাসুদুল রহমান বলেন, এটা কোনো গোষ্ঠীকন্দল নয়, কিছু ভুল বোঝাবুঝির জন্য এই ঘটনা ঘটেছে। বিধায়ক ঘটনা মিটিয়ে দিয়েছে। যার নামে অভিযোগ তৃণমূলের বুথকর্মী মেহবুব ইলাহি জানান, আমাকে বলেছিল একটা কাজ করে দেবে, কিন্তু দীর্ঘদিন হলেও কাজ করে দেয়নি। আমার মাটির বাড়িও ভেঙে যাচ্ছে, সেই কারণে আমি এই ঘটনা ঘটিয়েছি। তবে বিধায়ক এক বছরের সময় চেয়ে নিয়েছেন আমার কাছ থেকে, তাই আবার পার্টি অফিসের তালা আমি খুলে দিলাম। এ ব্যাপারে এলাকার বিধায়ক অপূর্ব চৌধুরী কোনো কথা বলেননি। বিজেপির অভিযোগ, এটা সম্পূর্ণ তৃণমূলের গোষ্ঠীকন্দল। অঞ্চল সভাপতি মাসুদুর রহমানের সঙ্গে মেহবুব চৌধুরীর দীর্ঘ দু মাস ধরে মঙ্গলকোটের নতুনহাটে তৃণমূলের একটি পার্টি অফিস আজও তালাবন্ধ অবস্থায় পড়ে রয়েছে। সেই অবস্থা যাতে এই পার্টি অফিসটি না হয়, সেই কারণেই এলাকার বিধায়ককে তড়িঘড়ি বিষয়টি মীমাংসা করতে দেখা গেল। মঙ্গলকোট থেকে আমিরুল ইসলামের রিপোর্ট, Sundar Bangla News.
লাগিয়ে দিচ্ছেন এবং আপনি সেই তালা লাগাচ্ছেন, বিষয়টা কি, সমস্যাটা কি?
কেন তালা লাগালেন?
লাগালাম বলতে ওই অঞ্চল পার্টি অফিসটা প্রাক্তন যে অঞ্চল সভাপতি ছিল তার সাথে আমার অনেক কথাই হয়েছিল যে আমাকে প্রতিশ্রুতি দিয়েছিল যে তোমাকে মানে একটা চাকরি করে দেবো বা অনেক কিছু প্রতিশ্রুতি, সেগুলো আমার সাথে কোনো প্রতিশ্রুতি ভঙ্গ করেছে, কিছু রাখেনি। এই মতো অবস্থায় সময় শেষ হয়ে গেছে তার এগ্রিমেন্টে। এবার মৌখিক যে এতদিন আমি আর না করতে পারলাম, এই তেরো বছর দেখলাম হলো না, সেই জন্য আমি আমার জায়গা, আমার এমনি মাটির ঘরে বাস করি, ভেঙে পড়ে গেছে বর্ষার জলে, আমি ওটা মুছে দিয়ে বাস করার জন্য ভাবছিলাম।
ওটা কি ওই ওর
কিন্তু আমাদের বিধায়ক সাহেব এবং আমাদের অঞ্চল সভাপতি বর্তমান, তেনার সাথে কথা হয়েছে, তেনারা বললে যে আমি এক বছরের জন্য আবার পার্টি অফিসটা ওনাদের কথায় আমি খুলে দিয়েছি।
তাহলে আপনার সিদ্ধান্ত প্রত্যাহার করছেন আপাতত।
হ্যাঁ, আমি আমি খুলে দিয়েছি আমার বিধায়ক সাহেব এবং আমার অঞ্চল সভাপতির কথা।
ওই ওই জায়গাটা কার?
এখন কি পার্টি অফিস খুলে দিয়েছেন?
হ্যাঁ, ওই জায়গা আমি এক বছরের জন্য খুলে দিই।
ওই জায়গাটা কার কার নামে?
ওই জায়গাটা আমার নামে রেকর্ড আছে, আমার নিজের নামে রেকর্ড আছে, আমার
আপনার নিজের নামে?
ওটা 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 কি পার্টি অফিসকে মানে তৃণমূল আহ, কার্যালয়কে লিখে দেননি আপনি?
বাবার পৈতৃক সম্পত্তি। না, কিছুই লেখা নেই, কোনো ব্যাপার নেই, আমার নামে রেকর্ড আছে।
মৌখিকভাবে, এটা মৌখিকভাবে
মৌখিক, সবটাই মৌখিক ছিল এবং সে আমাকে মৌখিকভাবে কথা দিয়েছিল করে দেবে।
কত বছর হয়েছে এখানে পা- দা- পার্টি অফিসটা?
পার্টি অফিস হিসেবে ব্যবহার করছিল কতদিন?
কত বছর?
এগারো বারো বছর হয়।
তাহলে আপনার কি লক্ষ্য, এখন কি চাইছেন?
আমি চাইছি যে এখন আমার বিধায়ক সাহেব বা অঞ্চল সভাপতি যখন বলছে, ওনাদের সম্মানে খাতিরে আমি এক বছরের জন্য আমি পার্টি অফিস খুলে দিচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম চৌধুরী মেহবুব ইলাহি।
চৌধুরী মেহবুব।
ইলাহি।
এটা ক্ষীরগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেস কার্যালয় নয়। ক্ষীরগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেস কার্যালয় একটাই আছে, সেটা ইটে পার্টি অফিসে। ওটা রেনোভেশনের কাজ চলছে, যেহেতু ছোট ছিল। এবং এই যে পার্টি অফিসটার কথা বলছেন, এটা ধারসোনা তৃণমূল কংগ্রেস কার্যালয়। এখানে হ্যাঁ, যে জমির মালিক ছিল তার সঙ্গে আমাদের দলের একটা কথা হয়েছিল। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আজকে ওর অভিমান বা রাগ হয়েছে যে শাটারে তালা মারেনি, শাটারটা ও দেখছিল খোলা জায়গা, চাবি তো ওর কাছে থাকে না, সুতরাং সেখানে শাটারটা নামানো ছিল, সেটাও চেক করছিল, শাটারটা আসেনি, ব্যাস এটুকুই।
দাদা, আমি দেখ দেখছি যে পার্টি অফিস যে দলীয় কার্যালয় সেটা মুছেও ফেলা হয়েছে।
তারপরে না, এটা অ্যাকচুয়ালি বলি, এটা ক্ষীরগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেস কার্যালয় শাখা বলেছিল, এটা লেখাটা পরিবর্তন করা ছিল, অন্য কিছু, এটা লেখাটা পরিবর্তন।
সেটা সেটা কি আপনারা সেটা কি ঘর মালিক করে করে মুছে দিয়েছিল না?
ঘর মালিক, ওটা ঘর মালিককে বলা হয়েছিল, তারপর বলা হলো ঠিক আছে, তাহলে ওটা ধারসোনা তৃণমূল কংগ্রেস কার্যালয় ছিল, পুনরায় ধারসোনা তৃণমূল কংগ্রেস কার্যালয় লিখে দেওয়া হোক, এই কথা হয়েছে। সুতরাং জমি মালিক যখন আমাদের এমএলএ সাহেবের কাছে খবর গেল যে জমি মালিক দলের সাথে ডাকাডাকি করে কি দলের সাথে যে চুক্তি ছিল সেই চুক্তি ভঙ্গ হয়েছে, জমি মালিকের কথা অনুযায়ী যে চুক্তি ভঙ্গ হয়েছে, সেহেতু সেই জায়গায় আমি আমার জায়গা পুনরায় ফিরে নেব। সুতরাং বিধায়ক সাহেব চিন্তা করলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় উনি তো বলেছিলেন যে কারো জায়গা জবরদস্তি নেওয়া যাবে না, সুতরাং বিধায়ক সাহেব ওকে জমির মালিককে আমি অঞ্চল সভাপতি হিসেবে আমার হাত দিয়ে আমার হাত দিয়ে ডেকে পাঠানো হয় এবং বিধায়ক সাহেবের সাথে বৈঠক হয়। আমি ছিলাম, অঞ্চল সভাপতি ছিল, ব্লক সভাপতি ছিল, বিধায়ক সাহেবও ছিলেন। ওনার কাছে বিধায়ক সাহেব অনুরোধ করেন যে এক বছরের জন্য আমাদেরকে দেওয়া হোক, যেহেতু ধারসোনা তৃণমূল কংগ্রেস ধারসোনা তৃণমূল কংগ্রেসটা খুব স্ট্রং, যে ধারসোনা তৃণমূল কংগ্রেসে যারা কর্মী আছে তারা অন্তত ওখানটা গিয়ে দলের কাজটা করে। সুতরাং ও জমি মালিক হিসাবেও রাজি হয়ে যায় যে বিধায়ক সাহেব আমাকে অনুরোধ করেছেন, আমিও তো দলের ছেলে, সুতরাং এখানে আমি পুনরায় পার্টি অফিসটা
তাহলে আপাতত এক বছরের জন্য পার্টি অফিসটা।
হ্যাঁ এক বছরের জন্য দেওয়া হলো। বিধায়ক সাহেব বলল যে আমরা যদি তোমার যদি ভালো লাগে তুমি আবার দেবে, তুমি আবার দেবে, এই কথা জমি মালিকের সাথে হয়েছে। আপনারাই দেখুন না কোথায় চক্রান্ত আছে, এটা দলের পার্টি অফিস, এটা তো কারো ব্যক্তিগত, এটা চক্রান্ত হবে কেন? আমি এটা বুঝতে পারছি না। আমি অঞ্চল সভাপতি কার? দলের অঞ্চল সভাপতি, দল আমাকে অঞ্চল সভাপতি করেছে। আজকে জনস্বাস্থ্য কর্ম, উনিও তো দলের জনস্বাস্থ্য কর্ম, তাহলে এখানে চক্রান্তের জায়গাটা কোথায়? এটা তো অঞ্চল তৃণমূল কংগ্রেস কার্যালয়, আমি তো এই অঞ্চল অফিসে বসি, আমি তো এই অফিসটায় বসি না, এটা তো অঞ্চল তৃণমূল কংগ্রেস কার্যালয়।
তাহলে যেটা যেটা শোনা যাচ্ছিল যে গোষ্ঠীদ্বন্দ্বের জন্য পার্টি অফিসে তালা।
না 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 না, গোষ্ঠীদ্বন্দ্বের আমি কোনো আপনারা দেখুন এসে থেকে নিশ্চয় ভিডিও আপনাদের কাছেও গেছে, কোনো গোষ্ঠীদ্বন্দ্ব বাধা দেওয়া ইয়ে দেওয়া কিছু হয়েছে? আর জমির মালিক সে তো তার জায়গার কাগজ দেখিয়েছে, এখানে গোষ্ঠীদ্বন্দ্ব কোথায়? যদি আমি আসতাম তাহলে এখানে গোষ্ঠীদ্বন্দ্বের, কিন্তু এখানে গোষ্ঠীদ্বন্দ্বের কোনো ইঙ্গিত নেই। এটা ভালো করে শোনা, গোষ্ঠীদ্বন্দ্বের কোনো ইঙ্গিত নেই, দল একটাই, তৃণমূল কংগ্রেস।
তাহলে তাহলে এই যেটা প্রচারটা,
আমরা প্রত্যেককে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় এবং এখানে বিধায়কের নেতৃত্বে কাজ।
তাহলে সকাল থেকে যেটা প্রচার ছিল যে গোষ্ঠীদ্বন্দ্বের জন্য পার্টি অফিসে তালা, সেটা কি
না না, ওটা ভুল প্রচার, ওটা পুরো অপপ্রচার, এটা আপনারা প্রমাণ দেবেন।
আপনার
আমি শেখ মাসুদুর রহমান, ক্ষীরগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি।
যেটা হয়েছে সেটা তো সবাই জানে, সবাই সে ব্যাপারে আমি কিছু বলবো না। আমাদের এই ধারসোনা যে তৃণমূল কংগ্রেস কার্যালয়ে আজকে আমি সকালে আমাদের এক কর্মী খবর দিল যে এরকম একজন তালা মারছে। পরে আমি ভিডিওতে দেখলাম যে ওইটা আমাদের গ্রামের এক তৃণমূল কংগ্রেসের কর্মী মেহবুব এলাহি। তো তারপরে দেখলাম ভিডিওতে সে নাকি তৃণমূল কংগ্রেসের ফ্ল্যাগ, তৃণমূল কংগ্রেসের বেদি ভেঙে দিচ্ছে, তৃণমূল কংগ্রেসের ফ্ল্যাগ খুলে ফেলে দিচ্ছে, তৃণমূল কংগ্রেসের প্রতীক মমতা ব্যানার্জির ছবি সেগুলো মুছে দিচ্ছে। তো আমার ভাবতে অবাক লাগলো যে তৃণমূল কংগ্রেসের প্রতীক যারা মুছে দেয়, তৃণমূল কংগ্রেসের ফ্ল্যাগ যে খুলে দেয়, তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জির ছবি যে মুছে দেয়, সে তৃণমূল কংগ্রেস হতে পারে, এটা আমার ভাবতে অবাক লাগছে। তারা তৃণমূল কংগ্রেসের কেউ, আমি মনে করি যারা তৃণমূল কংগ্রেসের প্রতীক মুছে দেয়, তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জির ছবি মুছে দেয়, তৃণমূল ফ্ল্যাগ খুলে দেয়, তারা তৃণমূল কংগ্রেসের কেউ হতে পারে না, তারা দুষ্কৃতী। তো সকালে এরা করেছিল, পরবর্তীতে আবার যা কারা আমি পরবর্তীতে খবর পেলাম, আমি এই খবর পাওয়া মাত্র সঙ্গে সঙ্গে আমি দলীয় স্তরে জানিয়েছি, আমার ব্লক সভাপতি, আমার এমএলএ সাহেব, আমাদের জেলা সভাপতি, প্রশাসনকে জানিয়েছি। পরবর্তীতে জানতে পারলাম নাকি যে আবার নাকি পার্টি অফিসের তালাটা খুলে দিয়েছে। তো খোলা মানে লাগালোই বা কেন আর খুললোই বা কেন, সে গল্পটা তারাই জানে, তারাই সব থেকে বেশি বলতে পারবে। তবে আমি মনে করি আমরা যারা তৃণমূল কংগ্রেসের সৈনিক, যারা আমরা তৃণমূল কংগ্রেস পার্টিটাকে করি একজন কর্মী হিসাবে, তৃণমূল কংগ্রেস কার্যালয়ে যারা এই ধরনের ঘটনা করে, আমরা এটাকে তীব্র ধিক্কার জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি।
মেহবুব এলাই দাবি করছে জায়গাটা তাদের, এবং একটা সময় আপনি অঞ্চল সভাপতি ছিলেন, বিষয়টা কি, এই জটিলতা কেন?
হ্যাঁ, দু হাজার আট সাল থেকে আমি তৃণমূল কংগ্রেসের ক্ষীরগ্রাম অঞ্চলের সভাপতি, দু হাজার তেইশ সাল পর্যন্ত আমি পনেরো বছর ছিলাম। আমি এখন বর্তমানে মঙ্গলকোট পঞ্চায়েত সমিতি জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ, দু হাজার তেরো সাল থেকে আছে আমি তৃতীয় টার্মে। তো এই যে গল্পটা মানে তৈরি করা হয়েছে যে লিজ, চুক্তিপত্র, এটা শুধুমাত্র একটা মানুষের কাছে একটা ফালতু একটা গিমিক তৈরি করা হচ্ছে। এই ধরনের কোনো চুক্তিপত্র আমার সঙ্গে কোনোদিন হয়নি। আমি শুনছি নাকি বিধায়ক সাহেবের অফিসে গিয়ে এরকম চুক্তিপত্র দেখিয়েছে যে আবার কি এক বছরই, এসব একটা গল্প সাজানো হচ্ছে। তো আমি দলের কাছে অনুরোধ করব যে এই ধরনের কোনো রকম ছিল না। ওর মায়ের সঙ্গে কথা হয়েছিল, ওর মা বলেছিল যে আমার ছেলেটাকে একটু দেখো। তো দল থেকে আমরা যা দেখেছি, আর ওই জায়গাটা যে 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 এখন বর্তমান মূল্য, ওই জায়গাটা চারবার কেনা হতো।
তাহলে এটা কি গোষ্ঠীদ্বন্দ্বের জন্য কি তালা লাগলো, কি বলবেন?
না, গোষ্ঠীদ্বন্দ্ব আমি বলবো না, আমি তো প্রথমেই বলছি তৃণমূল কংগ্রেসের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নাই। তৃণমূল কংগ্রেস মামাটি মানুষের দল, আমরা সবাই মমতা ব্যানার্জি আর জোড়া ফুলটাকে দেখে তৃণমূল কংগ্রেসটা করি, আর মমতা ব্যানার্জিকে দেখে। সুতরাং আমরা আমাদের এখানে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। আমি এখনও বলছি, যারা তৃণমূল কংগ্রেসের ফ্ল্যাগ খুলে ফেলে দেয়, যারা তৃণমূল কংগ্রেসের প্রতীক মুছে দেয়, যারা মমতা ব্যানার্জির ছবি মুছে দেয়, তারা তৃণমূল কংগ্রেসের কেউ হতে পারে না, এরা দুষ্কৃতী।
বর্তমানে যিনি অঞ্চল সভাপতি রয়েছেন তার সঙ্গে আপনার একটু দূরত্ব বেড়েছে বলছে, সেই কারণেই নাকি এই ঘটনা?
না না, সেরকম দূরত্ব আমাদের কিছু নাই, আমাদের সম্পর্ক যেমন ছিল সেরকমই।
ঠিক।